আসসালামু আলাইকুম প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের উপর অনেক সময় অনেক ধরনের বিপদ আপদ দেন কেন জানতে চাইলে পুরো ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখুন। একদা লোকমান হাকিম ও তার ছেলে সফরে বের হন। গন্তব্যের মধ্যে লোকমান হাকিমের ছেলের পায়ে মৃত পশুর হাড় ঢুকে যায় এবং ফিনকি দিয়ে রক্ত বের হয়। কিন্তু তারা বাড়ি ফিরতে যে সময় লাগবে গন্তব্যে পৌঁছাতেও একই সময় লাগবে। তাই তারা সিদ্ধান্ত নেন তারা কোনো কাফেলার জন্য অপেক্ষা করবে। এরপর তারা 2-3 দিনেও কোনো কাফেলার দেখা পায় না। তার ছেলের পায়ে পচন ধরতে শুরু করে। এমন সময় লোকমান হাকিমের ছেলে বলেন, আমাদের খাবার এবং পানীয় প্রায় শেষ হয়ে আসছে। এখন আমরা এই জনমানবহীন মরুভূমিতে সম্পূর্ণ অসহায় অবস্থায় রয়েছি। আমরা এখন এমন এক জায়গায় পৌঁছেছি যেখান থেকে আপনি আমায় না বাড়ি ফিরে নিয়ে যেতে পারবেন, না গন্তব্যে নিয়ে যেতে পারবেন। তার চেয়ে বরং আমায় এখানে রেখে গেলে আপনি হয়তো বেঁচে যাবেন। ছেলের এমন কথা শুনে লোকমান হাকিম আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে দুহাত তুলে দোয়া করেন, হে আল্লাহ, পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস হলো পিতার কাঁধে পুত্রের লাশ। আমি কিভাবে তা সহ্য করব। তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও। এমন সময় লোকমান হাকিমের ছেলের কাছে একজন সাধারণ লোক এসে বলেন, তুমি কেমন আছো? সে বলে, আলহামদুলিল্লাহ ভালো। তখন লোকটি বলেন, তোমার পায়ে তো পচন ধরেছে, তারপরেও ভালো? তখন লোকমান হাকিমের ছেলে বলেন, আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন নিশ্চয় তার ভিতরে ভালো কিছু আছে, তাই আলহামদুলিল্লাহ। তখন লোকটি বলেন, আমি ফেরেশতা জিব্রাইল। তখন তিনি ফু দিলে আল্লাহর কুদরতে পা ভালো হয়ে যায়। ফেরেশতা জিব্রাইল আরও বলেন, তারা যে শহরে যাবেন পাপের কারণে প্রচণ্ড ঝড়ে তা লণ্ডভণ্ড হয়ে গেছে এবং সব মানুষ মারা গিয়েছে। তাই তাদেরকে হেফাজতে রাখার জন্য আল্লাহ তাআলা তাদের এই বিপদ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। তাই আল্লাহ তাআলা আমাদেরকে যত বড় বিপদই দেখ না কেন, যে অবস্থায় রাখুক না কেন, সর্ব অবস্থায় আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।